শীত আসলে কম বেশি আমাদের সকলের বাড়িতেই ফুলকপি আর ডিমের এই মজাদার পাতলা ঝোলের রেসিপিটি কিন্তু ট্রাই করা হয়েই থাকে। আমার বাড়িতেই এটা 2 থেকে 3 বার তো ট্রাই করা হয়েই থাকে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। রেসিপিটা একদমই সিম্পল হলেও এটার স্বাদ কিন্তু অনেকটাই মজার। তাহলে চলুন গরম ভাত কিংবা রুটি দিয়ে পরিবেশন করা যায় এমন মজাদার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব, এজন্য পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে দেব ধনিয়া পাতা আর কাঁচামরিচ। এটাকে দিয়ে আমি ব্লেন্ডারে খুবই একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমার পেস্টটা কিন্তু করা একদম হয়ে গিয়েছে, আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো এরপর আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর আমি এখানে সামান্য পেঁয়াজ কুচি দেব। যেহেতু আমি ওই পেস্টটার মধ্যে পেঁয়াজ কুচি অলরেডি অ্যাড করেছি, তাই আমি এখানে একটু পরিমাণে কম দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভাজতে ভাজতে এপাশে আমি ডিমগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, একটা চাকুর সাহায্যে আমি এটাকে একটুখানি কেটে নিয়েছি। তো এখন আমি এটাকে ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো যাতে ফুলকপির সাথে ডিমগুলো ভেঙে না যায়। আর এখন আমি পেস্টটাকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার মধ্যে। এটাকে বেশি সময় ধরে একটু কষাতে হবে, আর এটা কষাতে কষাতেই আমি বাকি যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো একে একে দেব। প্রথমে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে আমি সামান্য লবণ দিব, আর দিব এখানে জিরা গুঁড়া। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন, সেক্ষেত্রে স্বাদ তো আরও বেশি ভালো আসবে। তো আমার কাছে বাটা ছিল না, তাই আমি গুঁড়াই দিয়েছি। আর আমি এখানে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া অ্যাড করব। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, যেহেতু কাঁচামরিচ বাটা দেওয়া হয়েছে। এরপর আমি মশলাটা কষানো হয়ে গেলে এখানে ফুলকপিগুলোকে কেটে রেখেছিলাম, একটু বড় বড় করেই কেটেছি, তো সেটা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। এটাকে 10 মিনিটের মতো কষালেই হয়ে যাবে, তাহলে খুব সুন্দরভাবে মশলাটা ফুলকপির সাথে একদম মিশে যাবে। তো এটাকে অবশ্যই একটু কষাবেন, আর চাইলে কিন্তু এখানে একটু আলুও দেওয়া যায়, আমি যেটা দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো এখন ঝোলের জন্য আমি পানি দিয়ে দিয়েছি, যেহেতু একটু পাতলা পাতলা ঝোল হবে তাই পানির পরিমাণটা অবশ্যই আন্দাজ করে দিবেন। তো এখন এটাকে আমি ঢেকে দেবো, আর এটাকে একদম 90%-এর মতো আমি কুক করে নিব। এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে উপর থেকে সিদ্ধ ডিমগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিছুই করার প্রয়োজন নেই। আরও 10 মিনিটের মতো এটাকে ঢেকে ফুটিয়ে নিলেই রান্না একদম তৈরি হয়ে যাবে। আর কোনো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার প্রয়োজন নেই, আমার রান্না একদম তৈরি। আপনারা এটা গরম ভাত কিংবা রুটির সাথে খুব অনায়াসেই সার্ভ করতে পারবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। খুব জলদি আবার হাজির হয়ে যাব। আমার বাকি রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনস্টা কিংবা পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন। আরও কী কী মজাদার রেসিপি দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।